এটা খাবার সার্ভের জন্য মুভ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এখানে বসে আছেন, একটা খাবার লাগবে, আপনি জাস্ট এটা মুভ করলেই হচ্ছে আপনার খাবারটা আপনার সামনে চলে আসছে।
খাবারটা হুম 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 হুম
যাদের ফ্যামিলিটা ছোট, হ্যাঁ, স্বল্প পরিসরের ফ্যামিলি, তারা কিন্তু ছোট ডাইনিং টেবিলটা ইউজ করতে পারেন। রাউন্ডের মধ্যে চার চেয়ারের একটা ডাইনিং টেবিল। যাদের ফ্যামিলি মেম্বার বেশি, হ্যাঁ, তারা কিন্তু চাইলে কিন্তু এই যে দেখেন চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া আট চেয়ারের ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আট চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
যে এটা টেবিল সাইজটা কিন্তু যথেষ্ট বড় মামুন ভাই। পাশাপাশি যারা হচ্ছে গিয়ে আপনার চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া বা সিম্পল টাইপের ডাইনিং টেবিল খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন।
এরপরে হুম অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
এ পাশে দেখেন চিটাগং সেগুন কাঠ এবং এখানে কিন্তু কাঠের মধ্যে পিতল বসানো আছে।
এটা কি আপনার এই দেখেন এই মডেলগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার বিভিন্ন বড় বড় ফার্নিচার শোরুমে গেলে দেখবেন।
রাইট, classic ডাইনিং টেবিল, এগুলো সম্পূর্ণ কিন্তু ক্লাসিক ডাইনিং টেবিল মামুন ভাই।
হ্যাঁ, ঠিক এর চেয়ে better কোয়ালিটি কিন্তু। হ্যাঁ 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 এটাও ক্লাসিক ডিজাইন।
পাশে আরেকটা মডেল দেখা যাচ্ছে, এটা কিন্তু হ্যাঁ ব্যান্ড চেয়ার বলে থাকি, এটা একটু ইউনিকের মধ্যে রয়েছে।
হুম
এটাও আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার এবং মেহগনি কাঠের সংমিশ্রণ করা আছে।
রাইট। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পাচ্ছি আপনার এখানে মার্বেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছে যে মার্বেলের ডাইনিং টেবিল নিয়ে ভিডিও করার জন্য।
জি,
তো ফুলঝুরি ফার্নিচার কিন্তু ঢাকার মধ্যে বেস্ট, আপনার সেলও বেস্ট এবং কোয়ালিটিতেও বেস্ট।
রাইট, কোয়ালিটি তো বেস্ট।
তো দেখতে পাচ্ছি অনেক আছে, এগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা বলে দেন তো ভাই, কিভাবে আসবে আপনার প্রতিষ্ঠানে?
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি। এটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডের ঠিক পাশেই এটা বাড্ডা জেনারেল হসপিটাল, এবং পাশাপাশি আমাদের শোরুমের পাশে কিন্তু আরেকটা পপুলার হসপিটাল আছে, সেটা হচ্ছে A M Z hospital.
জি, A M Z, Right.
G, A M Z হসপিটালের ঠিক পাশে চারতলা ভবনটা হচ্ছে,
এই যে এটা এএমজেড হসপিটাল আর অপোজিট পাশে বাড্ডা জেনারেল।
রাইট,
হ্যাঁ, যে কাউকে বললেই, মানে আপনি বাসে উঠলে আপনি এখানে নামবেন, গাড়িতে আসলে লোকেশন ক্রিয়েট করতে পারবেন, ইজিলি চলে আসতে পারবেন।
ইজিলি লোকেশন পেয়ে যাবে। জি,
ওকে, অপোজিট পাশে যে চারতলা ভবন আছে, পুরো চারতলা ভবনটাই কিন্তু ফুলঝুরি ফার্নিচারের ফার্নিচার দিয়ে স্টক করা আছে।
রাইট
দ্বিতীয় তলায় আসলে আপনি ডাইনিং টেবিল দেখতে পাবেন।
রাইট।
প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, প্রথমে সামনে যেটা দেখা যাচ্ছে এটা দিয়ে শুরু করি।
রাউন্ড টেবিল। আচ্ছা, এটা কি মুভ করবে ভাইয়া?
রাউন্ডের মধ্যে যারা হচ্ছে রাউন্ড, হ্যাঁ এটা মুভ করবে। এটা হচ্ছে নিচে হচ্ছে আপনার বেয়ারিং সিস্টেম করা আছে, এটা খাবার সার্ভের জন্য মুভ করবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এখানে বসে আছেন, একটা খাবার লাগবে, আপনি জাস্ট এটা মুভ করলেই হচ্ছে আপনার খাবারটা আপনার সামনে চলে আসছে।
খাবারটা সামনে চলে আসবে, রাইট।
রাইট, এটা
খুবই চমৎকার। আবার এটা ছাড়াও তো এটি ব্যবহার করতে পারবে নাকি?
হ্যাঁ, এটা ছাড়াও চাইলে কিন্তু এটা উঠায় ফেললেও কিন্তু আপনি সিঙ্গেলি ব্যবহার করতে পারবেন।
এটা তো পুরোটাই সলিড, সলিড থাকবে, রাইট।
এটা পুরোটাই সলিড, এটা ডাবল মার্বেলের মধ্যে করা আছে, রাউন্ডের মধ্যে।
এটা বেসটা কিসের?
আচ্ছা, এটা বেসটা হচ্ছে গিয়ে আপনার কাঠের মেহগনি কাঠ দিয়ে করা আছে, ঠিক আছে। আমি যদি বেসমেন্টটা দেখাই, এটা রাউন্ডের ভিতরে বেসমেন্ট করা,
বেসমেন্টটা কিন্তু সম্পূর্ণ কাঠের এবং চারপাশে কিন্তু আপনার ডিজাইন করা আছে, খুবই চমৎকার।
চারপাশে ডিজাইন করা আছে এবং পুরো এটা যেটা চাকার চাকা চাকার মতো একটা রাউন্ড শেপ দেখা যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ কাঠে, এটার উপরে বেস করে কিন্তু মার্বেলটা বসে আছে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, ওকে। সিক্স চেয়ার না?
হ্যাঁ, সিক্স চেয়ার ফরমেশনে করা আছে, এগুলো ইউরোপিয়ান স্টাইলের চেয়ার ফরমেশনে করা আছে, খুবই চমৎকার ডিজাইন।
দেখতে পাচ্ছেন চেয়ারগুলোর স্টাইল দেখেন, টিউলিপ টাইপের। আচ্ছা, ইউরোপিয়ান স্টাইল,
সামনের দিকে এবং পেছনের দিকে কিন্তু মিল রেখে কিন্তু রৈতন স্টেপে শিলি কাজ করা আছে, ঠিক আছে।
রাইট। এগুলো আপনার কত পার্সেন্ট ডিসকাউন্টে সেল করছেন?
এগুলো কিন্তু আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু ফুলঝুরি ফার্নিচারের সকল ফার্নিচারের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে,
আগের যে প্রাইস ছিল ওই প্রাইস থেকে এই ডাইনিং টেবিলের twenty percent discount.
twenty percent, up to twenty percent discount পেয়ে যাবে দর্শকরা।
Fine, okay. এরপরে দেখেন, ওয়াও ভাই, চেয়ারগুলো দেখেন কতটা কিউট লাগতেছে দেখেন, ওয়াও, রোজ গোল্ড কালার, খুবই চমৎকার লাগতেছে।
পাশাপাশি চিটাগং সেগুন কাঠের দেখেন মার্বেলের একটা ডাইনিং টেবিল দেখা যাচ্ছে, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। আমি যদি ডিজাইনটা একটু দর্শকদেরকে দেখা দেখেন, খুবই চমৎকার। সিম্পলের ভিতরে যারা হচ্ছে মার্বেলের ডাইনিং টেবিল খুঁজতেছেন সেগুন কাঠের মধ্যে দেখেন এটা তাদের জন্য বেস্ট একটা ডাইনিং হবে।
হুম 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 বেস্ট ডাইনিং টেবিল।
পায়াটা যদি আমি একটু দর্শকদেরকে দেখাই, এটা কিন্তু ভিক্টোরিয়া বাজে একটা পায়া দেওয়া হয়েছে এবং ম্যাটেরিয়ালটা তো আমি আগেই বললাম, এটা হচ্ছে কি আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে এবং লেদারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লেদার মামুন ভাই, এটা ইম্পোর্টেড লেদার এবং মার্বেল গুলো কিন্তু আপনার ইম্পোর্টেড মার্বেল হয়ে থাকে।
হ্যাঁ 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 হুম রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
মার্বেল কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই মার্বেলটা আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন দেশের বাইরে থেকে।
জি ভাই, ইম্পোর্ট করে নিয়ে আসে দেশের বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এইটা দেখেন একদম ওয়াও,
রাইট। পাশাপাশি এই পাশে দেখেন আর একটা চমৎকার ইউনিক মডেলের একটা চেয়ার দেখা যাচ্ছে, দেখেন তালপাতার মতো একটা ডিজাইন করা এটা, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই চমৎকার তালপাতা স্টাইলের।
এবং এটা পায়ার বাসটা ভিক্টোরিয়া এবং এটা টেবিলের পায়াটা কিন্তু একটু ভিন্ন।
হুম হুম ভাই এটা আমার ভালো লাগছে কেন জানি, মানে কিছু একটা আছে মানে ডাইনিং টেবিলের মধ্যে।
হ্যাঁ, হাইসার মধ্যে দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে, হ্যাঁ, এবং পায়াটাও কিন্তু একটা ডিফারেন্ট একটা ডিজাইনে করা আছে মামুন ভাই।
ওয়াও, হ্যাঁ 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 স্কোয়ার শেপ, হুম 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 সিম্পলের মধ্যে কিন্তু চমৎকার।
জি, পাশাপাশি যারা হচ্ছে একটু ক্লাসিক ডাইনিং টেবিল খুঁজতেছেন, দেখেন মেহগনি কাঠের মধ্যে কিন্তু আমাদের ক্লাসিক ডাইনিং টেবিলও অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার সিম্পলের মধ্যে মার্বেল বসানো আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাসিক টাইপ নিতে চাচ্ছেন দেখেন। হুম, এটার বেসটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ, উপরে কিন্তু আপনার মার্বেল বসানো।
জি, এবং আমি যদি একটু দর্শকদেরকে ফিনিশিংটা দেখাই, দেখেন মেহগনি কাঠের উপর ফিনিশিংটা কত সুন্দর ফিনিশিং আসছে, ম্যাট ফিনিশিং।
হুম হ্যাঁ হ্যাঁ, ম্যাট ফিনিশিং সম্পূর্ণ। রাইট, ওকে, এরপরে এটা এটা সেমি। হ্যাঁ, এ দেখতে পাচ্ছেন।
জি, পাশাপাশি এই পাশে আরেকটা চিটাগং সেগুন কাঠের একই ক্যাটাগরির মধ্যে ডিজাইনটা জাস্ট ভিন্ন, হ্যাঁ, এবং লেদার এবং কাঠ কিন্তু আপনি সেম ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হুম রাইট,
খুবই চমৎকার ডিজাইন, এটাও চিটাগং সেগুন কাঠের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
পাশাপাশি আরেকটা সিম্পল ডিজাইনের মধ্যে দেখাবো, যেটাও ম্যাটেরিয়ালটা আপনার চিটাগং সেগুন কাঠ এবং আর্টিফিশিয়াল লেদারে করা আছে।
রাইট,
চাইলে কিন্তু দর্শকরা ডিজাইন থেকে শুরু করে আপনার ম্যাটেরিয়াল যে কোনো কিছু কিন্তু কাস্টমাইজ করতে পারবে আমাদের এখানে।
ওকে,
যাদের ফ্যামিলিটা ছোট, হ্যাঁ, স্বল্প পরিসরের ফ্যামিলি, তারা কিন্তু ছোট ডাইনিং টেবিলটা ইউজ করতে পারেন।
হুম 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 হুম
রাউন্ডের মধ্যে চার চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে, এটা কিন্তু আপনার মেহগনি কাঠে করা আছে আমাদের, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে সেগুন কাঠের ফরমেশনে নিতে পারবেন।
রাইট, ছোট হুম নিতে পারবেন। আচ্ছা,
এছাড়া যাদের ফ্যামিলি মেম্বার বেশি, হ্যাঁ, তারা কিন্তু চাইলে কিন্তু এই যে দেখেন চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া আট চেয়ারের ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আট চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
যে এটা টেবিল সাইজটা কিন্তু যথেষ্ট বড় মামুন ভাই, এটা চার ফিট বাই হচ্ছে গিয়ে আপনার আট ফিট করা আছে, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ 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 বিশাল বড়, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। রাইট, এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইস এখান থেকে নিতে পারবেন।
রিজনেবল প্রাইসে পেয়ে যাবে আমাদের কাছ থেকে দর্শকরা।
আচ্ছা, এই দেখেন এখানে আরেকটা দেখাচ্ছি।
পাশাপাশি এই পাশে দেখেন আর একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু আপনার মেহগুনি কাঠের উপর করা আছে এবং ম্যাটেরিয়ালটা কিন্তু ফেব্রিক্সে করা আছে, ভেলভেট ফেব্রিক্স।
হুম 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 ফেব্রিক্সে করা আছে। ওকে, হ্যাঁ, এরপর আমরা ওপাশে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন
জি, পাশাপাশি একটু প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির একটু মার্বেল ডাইনিং টেবিল দেখাবো, যেটা হচ্ছে বেসমেন্টটাও হবে গিয়ে আপনার মার্বেলের মধ্যে করা, টপটাও মার্বেল।
বেসটাও মার্বেল, আপনার টপটাও মার্বেল।
জি,
রাইট, খুবই চমৎকার। এইটা কি এইভাবেই দেশের বাইরে থেকে নিয়ে আসছেন?
এভাবে দেশে বাইরে থেকে নিয়ে আসি, এটা এটা ম্যানুফ্যাকচারিং করা হয় বাংলাদেশে, বাট ম্যাটেরিয়ালটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে বাইরে থেকে নিয়ে এসে এখানে ম্যানুফ্যাকচার করা হয়,
জি, এই চেয়ারটা দেখেন একটা, এটা হচ্ছে গিয়ে ফেব্রিক্সে করা আছে এবং আর একটা ডিজাইন কিন্তু আমাদের আর্টিফিশিয়াল লেদারে করা আছে।
লেদারে করা আছে। ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
জি, পাশাপাশি যারা হচ্ছে গিয়ে আপনার চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া বা সিম্পল টাইপের ডাইনিং টেবিল খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন।
এরপরে হুম অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
এই পাশে দেখেন চিটাগং সেগুন কাঠ এবং এখানে কিন্তু কাঠের মধ্যে পিতল বসানো আছে, পিতল কোটেড করা আছে, পিতলের কাজ করা, খুবই চমৎকার ডিজাইনের।
এটা কি আপনার পিতল বসানো আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ
এটা টেবিল সাইজটাও কিন্তু যথেষ্ট বড় সাইজে করা আছে, ছয় চেয়ার, আপনি চাইলে কিন্তু আটজন মানুষই অনায়াসে বসতে পারবে এই ডাইনিং টেবিলের উপরে।
রাইট, বসতে পারবেন। ওকে, মানে আপনি চাইলে আরেকটু দুটো চেয়ার অ্যাড করতে পারবেন।
রাইট, পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা কত সুন্দর স্টিক স্টিক মডেলের ডাইনিং টেবিল আছে।
এই দেখতে পাচ্ছেন চেয়ারের ডিজাইন গুলো দেখেন, দেখার মতো ডিজাইন,
এটা চেয়ারের ওয়েটটাও কিন্তু খুবই লাইট ওয়েট হবে, হ্যাঁ, এবং ডিজাইনটা যদি একটু দেখাই, সলিড, একদম সলিড চিটাগং সেগুন কাঠের উপর করা, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল।
লাইট। হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা ভালো লাগছে। হ্যাঁ, হুম, কত যত্ন সহকারে কাজগুলো করা হয়েছে, জাস্ট লুক দেখেন কতটা যত্ন সহকারে করলে এত চমৎকার ফিনিশিং আসে, দেখেন খুব চমৎকার।
জি ভাইয়া, আসলে দক্ষ মিস্ত্রি হলে আসলে যে কোনো কাজই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। আসলে একটা প্রতিষ্ঠান কিন্তু আপনার প্রতিষ্ঠানের যে যারা দক্ষ কারিগর আছে তাদের হাতের কারুকাজের উপরে কিন্তু নির্ভর করে সেলটা।
পাশাপাশি
তো আপনারা এখানে আসলে বুঝতে পারবেন, ওনাদের নেয়ার দরকার নেই ভাই, আপনারা আপনাদের এসে জাস্ট ভিজিট করে গেলে দশটা প্রতিষ্ঠান দেখলে আপনাকে ফুলঝুরি ফার্নিচার টানবে যে না আপনি এখানে বেস্ট কিছু দেখে গেছেন।
রাইট,
অন্য জায়গায় গেলে আবার চয়েস হবে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো প্রাইস একদম reasonable, twenty percent discount এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ দেখেন twenty percent discount থাকবে রেগুলার প্রাইসের মধ্যে থেকে। হ্যাঁ, সম্পূর্ণ আপনার চিটাগং সেগুন কাঠের উপর করা অসংখ্য ডিজাইন আছে মামুন ভাই।
রাইট,
এই যে দেখেন এটা একটা ডিজাইন।
দেখেন একদম সিম্পলের মধ্যে এগুলো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
জি, পাশাপাশি এই পাশে দেখেন একটা সলিড টপের মধ্যে, হ্যাঁ এটা ডিজিটাল ডাইনিং বলা হয়, এটা টেন মিলি গ্লাস হবে এবং সলিড টপের মধ্যে কিন্তু এটা চিটাগং সেগুন কাঠে করা আছে।
দেখেন এখানে কিন্তু আছে টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। হুম রাইট। আচ্ছা, এরপরে এই পাশে আরেকটা আছে আমরা, হ্যাঁ হুম রাইট, এই পাশেও দেখতে পাচ্ছেন।
পাশাপাশি এই পাশে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখা যাচ্ছে, এটাও কিন্তু আপনার সলিড টপের মধ্যে থাকবে, ভিক্টোরিয়া পায়া দিয়ে।
এই দেখেন এই মডেলগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা বিভিন্ন বড় বড় ফার্নিচার শোরুমে গেলে দেখবেন।
রাইট, ক্লাসিক ডাইনিং টেবিল, এগুলো সম্পূর্ণ কিন্তু ক্লাসিক ডাইনিং টেবিল মামুন ভাই।
হ্যাঁ, ঠিক এর চেয়ে বেটার কোয়ালিটি কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন খুবই চমৎকার, এগুলো ম্যাটেরিয়াল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার মেহগনি কাঠে করা আছে এবং এখানে টপটা কিন্তু সলিড টপের মধ্যে, এটা ভিনিয়ার, বাকি আদার্স সবকিছু কিন্তু আপনার মেহগনি কাঠে করা।
রাইট, হুম মেহগনি কাঠের করা।
ঠিক আছে, আমাদের এই ডিজাইনটা কিন্তু খুবই হট কালেকশন, এটা খুব রানিং রানিং একটা প্রোডাক্ট।
ওকে,
পাশাপাশি এই পাশে আরেকটা মডেল দেখা যাচ্ছে, এটা কিন্তু হ্যাঁ বেঞ্চ চেয়ার বলে থাকি, এটা একটু ইউনিকের মধ্যে রয়েছে।
এটাও ক্লাসিক ডিজাইন। হুম
এটাও আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার এবং মেহগনি কাঠের সংমিশ্রণ করা আছে, চমৎকার ডিজাইন।
রাইট, খুবই চমৎকার। এই পাশে কিন্তু আরো অনেক ফার্নিচার এই ডাইনিং টেবিল রয়েছে।
পাশাপাশি এই পাশে দেখেন যারা হচ্ছে ভিক্টোরিয়া কালেকশন খুঁজতেছেন, দেখেন খুবই চমৎকার কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম
এটা কাঠটা কিন্তু আপনার পাকা দুই ইঞ্চির মতো রয়েছে থিকনেসটা, এবং এটা চেয়ারের ওয়েটটাও কিন্তু খুবই ভালো ওয়েট হবে।
হুম রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো যারা আসলে নিতে যাচ্ছেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপরে নাম্বার গুলো স্পষ্টভাবে দিয়ে দিব ফুলঝুরি ফার্নিচারের। নেওয়ার সিস্টেমটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স পে করতে হবে।
অ্যাডভান্স পে করতে হবে, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনি ভিডিও করে দেখে পারচেজ করতে পারবেন।
রাইট, ওকে, আর বাদ বাকি টাকা আপনি আপনার বাসায় যাওয়ার পরে হোম ডেলিভারি সারা বাংলাদেশ, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি করি, সারা বাংলাদেশে। জি।
ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জানতে পারবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।